কি করেছে জানো মা?
কি?
তুই বোনকে কি বলেছিস? বড় আপামনিটা আমাকে কোনো জামা কাপড় দেয় না। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি। হ্যাঁ সত্যি এখন সুস্থ আছি, ভালো আছি। হালকা মাথাটা একটু ব্যথা, বাট ঠিক আছে না, লাইফে মাথা ব্যথা, পেটে ব্যথা, পায়ে ব্যথা এসব তো থাকবেই। তার সাথে সংসার করতে হবে, সংসারের কত কাজও আছে সেগুলোও করতে হবে। আজকে দুজনে মিলে মা বসিয়ে দিয়েছে, মানে দুজনকে শাক বাছতে। বোন তো স্কুলে চলে যাবে, তো আমরা বসেছি অনেকক্ষণ ধরে, প্রায় কতক্ষণ হবে রুহি? 1 ঘন্টা তো বেঁচে আছে। আর ও সমানে বলছে মা গো বাঁচাও গো, মা গো বাঁচাও গো। মানে সত্যি শাক বাছাটা এত,
এ আমার বুবু দেখবে রে, ওরম করিস নি রে।
হ্যাঁ তোমার বুবু খুশি হবে। আগের দিন চাচিমা বলছে যে বুবু মেয়েটাকে আমার কিছু কাজ করাবে। হ্যাঁ মায়ে মায়ে গল্প হচ্ছে, মা বলছে করবে আস্তে আস্তে, আর চাচিমা বলছে না এখন থেকে একটু একটু করাবে। তো যাই হোক, এখন আমরা বাছছি শাক, যেটা খুবই বোরিং একটা কাজ। আর সকালটা অনেক আগেই শুরু হয়ে গেছে। আজকে মা ঘুগনি বানিয়েছে, ঘুগনি খেয়েছি। তুইও শুধু ঘুগনি খেয়েছিস না? ও লঙ্কা দিয়ে বেশি করে খেয়েছে বলে ওর সাথে আজকে দলে ছিলাম না। আর বোন স্কুলে যাবে বলে ও ভাত খেয়ে নিয়েছে। তো চলো, সুন্দর লাগছে। চলো এখন আমরা শাকগুলো বেছে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। ঘড়িতে বেজে গেছে 11টা বাজতে 5।
কি গরম বাপরে।
কিচেনে হচ্ছে আমার মাদার ইন্ডিয়া, তোমাদের চাচিমা। ও মা,
ও গলা সার পুরো একটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। তোমাদের সবাইকে জানাই আমার সালাম ও শুভেচ্ছা। তারপরে
শুভেচ্ছাটা মা তাদেরকে জানাচ্ছে যারা প্রেগনেন্ট। অনেকেই কমেন্ট করো যে চাচিমাকে দোয়া করতে বলবে, তাদের জন্য শুভেচ্ছা ভালোবাসা।
হ্যাঁ, তারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুব খুব ভালো থাকো তোমরা। এটাই তোমাদের কাছে আশা রইলো যে তোমরা যেন ভালো খবরটা দাও, যে ভালো থাকো। আর আমাদের জন্য দোয়া করবে, আমরাও যেন ভালো থাকি।
একদম। কি রান্না বান্না করছো বলো?
আজকে চিকেন হচ্ছে।
ওখানে হচ্ছে চিকেন, ওইদিকে হবে মাটন। মা সিদ্ধ করে রেখে দিয়েছে, আজকে রুহির জন্য এনেছে বাবা।
হুম হুম হুম
আর এখানে আমাদের দু বোনের জন্য হচ্ছে চিকেন।
হুম।
আর হবে এই যে সজনে শাক, যেটা আমি আর রুহি কষ্ট করে বেঁচেছি। আবার
তুমি নয় আমি, তুমি দুটো, আমি 25টা।
হ্যাঁ, আমার সুমু বেঁচেছে আজকে সজনা শাক, আর আমার বড় মেয়ে কম বেঁচেছে।
আল্লাহ,
আমার সুমু অনেক বেঁচেছে। আমার সুমু সব কাজ শিখে গেছে, আমাকে রাত থেকে অনেক জল ভরে দিয়েছে, অনেক কাজ করেছে আমার সুমু।
ওরে আল্লাহ। এইখানে হয়েছে পটল আলুর তরকারি,
এই যে পটল আলুর তরকারি হয়েছে, লাল লাল ঝাল ঝাল।
দেখতে বেশ ইয়াম্মি।
তারপর আরো হয়েছে, ভাবিসনি, ঘুগনি হয়েছে, সেদ্ধ ডাল, এই যে সেদ্ধ ডাল করেছি।
ঘুগনি হয়েছে সকালে। এইবারে স্নান টান করে রেডি হতে হবে। রমজান ফোন করে বললো যে আমার আম্মাজি ব্যাংকে গেছে, তো সেইখানে একবার যেতে, তো তাড়াতাড়ি করে স্নান টান করে বেরোতে হবে। বাবা আসলো, এই দেখো মিষ্টি।
মানে রসমালাই আর মাজা নিয়ে। শরীরটা খারাপ ছিল বলে বাবাকে বললাম মিষ্টি খেতে মন চাইছে, রসগোল্লা টাইপসের কিছু। বাবা নিয়ে চলে এলো রসমালাই, টেস্টি আছে। আমি একটা মিষ্টি খেলাম, রুইকে একটা খাওয়ালাম, তারপর টেস্ট পেয়েছে, এবার আর একটা খাবে। বলছে আজকে আমি অনেক কাজ করে দিয়েছি, আজকে আমাকে সবাই খাইয়ে দেবে, ঘুম পাড়িয়ে দেবে, তাই তো?
আবার তুমি আমাকে খাওয়ানোর দেখালে তো
ও হ্যাঁ, রুই খালি খায়, আবার বলবে
আবার কমেন্ট করবে তুমি কেন এত গেলে
গেল
মিষ্টিতে। আরে যে যা বলছে বলুক না, তুই তো তোর শ্বশুরের খাচ্ছিস, খেয়ে যা।
বলুক গে, বলুক গে, ওটা বলার কথা বলবে, তুই খাবি না কে খাবে?
আগের দিন তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো এই জলটা দেখে যে ট্যাঙ্কের জল খালি করো না, এটা আসলে ট্যাঙ্কের জল না ছাদের জল। বৃষ্টি হচ্ছে তা সেট করা আছে বলে জলটা এখানে পড়ছে। আম্মাজি ব্যাংকে আছে, তাই আমিও বেরিয়ে পড়লাম। আর কাজ হয়ে যেতে দুজনে মিলে ফিরছি। দেখো না আম্মাজিকে দেখাচ্ছি আমার পায়ে কিভাবে কাদা লেগে গেছে। সেই জব করে বসে গেলাম একটু লাঞ্চ করতে, চিকেন কষা আর শাক ভাজা। ভাইকে ড্রেসটা পরে সত্যিই অনেক সুন্দর লাগে, তাকে একবার ভালো লাগছে দেখতে।
মনে হচ্ছে ইয়ে প্লেনের একদম প্লেন চালাস পাইলট একদম।
হ্যাঁ, জমিদার জমিদার লাগছে, পাইলট।
এখন একটু মোটা হলে তো অনেক টাইট হচ্ছে প্যান্ট।
সত্যি বলছি, পুরো পাইলট, একটা পাইলট দেখেছি তোর মতো।
না সুন্দর লাগছে এটা পরে। বলছি শোন, রুহি কোথায়?
রুহি ওপরে রেডি হচ্ছে।
রেডি হচ্ছে?
আজকে স্যুট আছে।
ওমা, তুমি আবার আমার ফোনটা ধরো, ওর সাথে গিয়ে একটা প্র্যাঙ্ক করবো। হ্যাঁ, কি প্র্যাঙ্ক করবো তুমিও জানো না। আমার হট করে এডিট করতে করতে আমার মাথায় লোকে গিয়ে চেপে ধরবো।
আর আমি জানিও না সত্যি।
হ্যাঁ ধরো ফোনটা। বিচার হবে মা, এসো আসো মা। না ফ্যান কি করে অফ করে? এই তো অফ হয়ে গেছে।
গরম।
গরম কি করেছে জানো মা?
কি
বোনের নামে আমার, বোনের কাছে আমার নামে কি কি বলেছে তুমি জানো? গাইস বৃষ্টি এসে গেছে বলে মানা ক্যামেরাটা ধরিয়ে দিয়ে চলে গেল। এবার আমি বলছি, তুই বোনকে কি বলেছিস? বড় আপামনিটা আমাকে কোনো জামা কাপড় দেয় না, সব জামা কাপড়গুলো লুকিয়ে রেখে দেয়, তাই তো? ও কি ও কি, এই যে মিষ্টি মুখে দুষ্টু কথা জানো, বোনকে বলেছে যে আপামনি সব জামাগুলো লুকিয়ে রেখে দেয় নতুন নতুন, আমাকে একটাও দেয় না। তাই আমাকে আমার বর কিনে দিয়েছে, এই জামাগুলো পরেই এখন থেকে আমি ভিডিও করব, আর আপামনির জামা পরবো না। বলেছিলি? I I নয়, বল সত্যি সত্যি, অন ক্যামেরা আছে। গাইস দেখো ওকে এখন আমি চেপে ধরেছি। কি
তুমি যদি বিশ্বাস করো করো,
তার মানে তুই বলেছিস? মানে বলতে চাইছিস তুমি যদি বিশ্বাস করো করো, মানে আমি বলেছি তুমি বিশ্বাস করলে করো, না করলে না করো, তাই তো?
ওটাই তো বলছি তুমি।
কেন আমার বিগ বস দেখছিলাম এসে ডিস্টার্ব
বিগ বস দেখে দেখে এসব শিখছে, দেখেছো তো? কুচুটে বুদ্ধিগুলো বিগ বস থেকে শিখছে। আসলে আমি না বেশি ঢপ মারতে পারি না, আর ও এইসবে বিশ্বাস করে না জানো তো।
ছাড় দিচ্ছে।
আমাকে যদি এসে বলো রুহি এটা বলেছে, তাহলেও বিশ্বাস করবো না। ওকে যদি এসে কেউ বলে যে তোকে এটা বলেছে, বিশ্বাস করবে না। আমরা যা বলি সামনেই বলি, বল এটা নিবি না, এটা করবি না, এটা আমরা বলতে পারবো না, তাই না?
হুম হুম
সবসময় আমরা সবার জিনিস ইউজ করি, তাই তো?
হুম।
দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, তাই একবার করে ওই জন্য ওইদিকে তাকাচ্ছি। বৃষ্টিতে ভেজার একটা রিলস বানা, রোম্যান্টিক একটা রিলস বানা, ভাই আর তুই, ভাই তোকে কোলে করে একেবারে বৃষ্টির মধ্যে ভেজাচ্ছে।
আমি রেডি হয়ে বসে আছি আর
নায়িকাদের তো দেখেছিস, নায়িকারা রেডি হয়েই বৃষ্টিতে ভেজে।
আজকে যে ভিডিওটা বানাবো ওটাতে বৃষ্টি।
বর্ষাকালে তো এটাই বাবা, ওই জন্য যখন একটু রোদ উঠবে তখনই বানিয়ে নেওয়া উচিত, নাহলে এই বৃষ্টি জ্বালিয়ে খাবে। তোমরা বুদ্ধি দিও তো একটুখানি, ওর সাথে কি প্র্যাঙ্ক করা যায়।
কমেন্টে বলে আমিও দেখে ফেলবো।
কমেন্ট দেখে ফেলবে, তোমরা আমাকে ইনবক্স করবে যাতে ও দেখতে না পায়। চলো আমরা এখন একটুখানি বৃষ্টি এনজয় করি।
এক ফোঁটা দিবি, জাস্ট এক ফোঁটা নিবি।
ভাই এখন রুহিকে স্কুটি চালানো শেখাচ্ছে, ও পারবে রে পারবে।
এখান থেকে এখানে এসে দাঁড়া দেখ।
ভাই গাড়ি সেট করছে, গাড়িতে হবে রিলস। এখানে গাড়ি শুট হলো না, যাচ্ছি অন্য একটা লোকেশনে শুট করতে, কারণ এখানে কি বল,
এখানে অনেক লোকজন।
এখন স্কুল ছুটি হচ্ছে তো সব স্টুডেন্টরা বাড়ি ফিরছে, কি সুন্দর। এবার পড়ার তাড়া থাকবে, টিউশন যাওয়ার। এই জীবনটা বেস্ট বল, স্কুল জীবনের চেয়ে বেস্ট আর হয় না। আমি হেয়ারও ব্রাশ করিনি গাইস, ভাবো যেমন ছিলাম তেমন ভাবেই চলে এসেছি। একটা ভালো মতো লোকেশন পাওয়া গেছে। এই রাস্তাটা দিয়ে অনেকবারই গেছি, তোমরা দেখেছো ক্যাফে ট্যাফে যাওয়ার সময়। বেশ সুন্দর এই জায়গাটা। গাইস শুট করতে করতে এই দেখো কোট প্যান্ট পরে একজন সাইকেল চালালো, আর একজন স্কুটি চালাবে বলে পাগল হয়ে যাচ্ছে, আর ভাই বলছে না পড়ে যাবি। এত সুন্দর ওয়েদার আর আকাশটা দেখো, এত সুন্দর, হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। ভাইদের শুট মোটামুটি কমপ্লিট, মোটামুটি নাকি পুরোটা চেয়েছিল দুটো।
পুরোটাই কমপ্লিট। কিন্তু এলাকা আমরা যেরকম ভাবে চেয়েছিলাম না সেইভাবে সব সময় হয় না। এই শ্যুটটা অনেক মেহনত করেছে, অনেক এ করেছে, কিন্তু এত এই রোডটা মানে এত লোকজন আসছে, এ আসছে না, মনের মতন না ও এক্সপ্রেশন দিতে, সবাই মুখের দিকে তাকাচ্ছে, মুখের দিকে তাকালে তো লজ্জা করবেই, স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তাও রুহির এক্সপ্রেশন ভাইয়ের থেকে বেটার।
হ্যাঁ অবশ্যই ও আমার থেকে বেটার এক্সপ্রেশন দেয়, ও
হ্যাঁ সবকিছুতেই বেটার।
আমার কোরিওগ্রাফার, ও আমার ডাইরেক্টর, ও আমার এডিটার, ও না হলে আমার কোনো ভিডিও দেখতে পেত না কেউ।
ওয়াও, এই সাপোর্টটা একে অপরকে সবসময় করা উচিত প্রতিটা হাজবেন্ড ওয়াইফের।
আর সবাই অবশ্যই ভিডিওটা দেখবে, অনেক মেহনত করেছে এই ভিডিওটার জন্য।
হ্যাঁ সবাই লাইক।
কিন্তু ডবল কোট পরবো ভেবেছিলাম, কিন্তু সিঙ্গেল কোটও হয়ে গেছে, ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে, এবার চলো ফিরতেও হবে।
তো গাড়ি আসছে রাস্তায়, চলো।
কি সুন্দর চকচক করছে। আমরা সবাই মিলে বাড়িতে মাও জানে না, বোনও জানে না, মানে কেউই জানে না, ওখানে শুট করতে করতে চলে এলাম। এবার রুহি ওদের শুট মানে কি বলে ভিডিওগুলো চেক করবে, তো ওকে ফোনটা দিয়ে দিই। বাই বাই, বাড়ি গিয়ে কথা হবে। ভাই না ফেরার পথে গাড়ি রাখতে গিয়ে ফেরার পথে ফুচকা এনেছে জানো তো। আর বোন তো গেছে পড়তে, তোমরা অনেকেই বলবে আমাদের রচনা কোথায় গেল, বোন গেছে পড়তে, আর এখানে একজন ফুচকা খেতে শুরু করে দিয়েছে। টেস্টি কি কম বেশি ঝাল কম, ঠিক আছে, তার মানেই বেশি ঝাল দিয়েছে, বুঝেই গেছি।
ঝাল।
বেশি বেশি খাবে না ফুচকা, হ্যাঁ? দু চারটে।
জলটা ঝাল বলেছিলি নাকি রুইর জন্য ঝাল দিতে? ও দেখো বলছে হ্যাঁ।
না না, আমি একদিন বলেছিলাম, ও আমাকে গেলে ঝালই দেয়। ফুচকা টুচকা বেশি খাওয়া উচিত নয়, একদিন মাঝে সাঝে ঠিক আছে।
আমরা নাকি মাঝে সাঝে খাই, ব্লগে যারা দেখছে তারা চমকে যাবে যে দিদি তোমরা রোজ তো বাইরে খাও। যাই হোক, আমার শরীরটা খারাপ হয়েছিল, বেশি খাবো না, অল্পই খাবো। এই যে তোমাদের প্রিয় রচনাকে এখন দেখতে পাচ্ছ, কারণ সে পড়তে গেছিল, পড়ে টড়ে এখন ফিরলো। বলো কেমন আছো?
ভালো আছি।
কিছু বলতে চাও তোমার ভালোবাসার লোকেদের?
না না,
তোকে সবাই মিস করছিল।
তোরা করেছিলিস? আমি করেছি।
আমরা তো সব সময় করি,
তুই চুপ কর, মিথ্যে বাত।
আমি তো করেছি বাবু।
সাহস কি করে অন্তত আমাকে এটা বলার।
কেউ খাবে না এটা।
শুরু হয়ে গেছে আবার মিষ্টি নিয়ে এখন।
এখন না, ম্যাম জিলাপি খাইয়েছে।
বাবু আমরা খেয়েছি সবাই রে, দুজনেই,
এটা কি বল আগে?
মুখটা আজ খাবো
তুই খা।
কে খেয়েছে
একটু পরে, আমি খাবো
বলো তো।
মিষ্টি?
বলেছি তখন খাবো।
আমি খাইনি।
মা বানিয়েছে চা, এখন সন্ধেবেলার চা। বোন ফেরার পথে বাবার বোন অনেকগুলো জিনিস এনেছে, তার মধ্যে থেকে মা অনেকগুলো কিচেনে তুলে দিয়েছে, আর এইগুলো ব্যাগ থেকে এখন বার করলাম। বাবা বসেছে বিল নিয়ে, যেখান থেকেই যাই বাজার করে আনুক না কেন বাবা ঘরে এসে একবার মিলিয়ে নেয়।
সাপ।
গাইস জানো কি হয়েছে, মা কিচেনে কি একটা করছিল, করতে করতে এক বাটি দুধ পুরো গায়ে পড়ে গেছে। তো মা শাড়ি চেঞ্জ করলো, সেগুলো আবার ধুয়ে দিল। তো এখন আমি আর রুহি এসেছি ছাদে, সেটা মিলে দি মানে মেলতে। তো এবারে ছাদে ফুরফুর করে হাওয়া দিচ্ছে, দুজনে যখন এসছি একটু গল্প হবে, মানে হচ্ছেও আর তার সাথে কাজও হচ্ছে। এবার জামা কাপড়গুলো বেশ কয়েকদিন ধরে ছাদে মেলা আছে, এখন দেখতে পেয়েছি তুলেই নেবো জানো তো, নাহলে কালকে আবার যখন দেবো তখন অনেক হয়ে যাবে, গোছাতে খুব কষ্ট হয় একসাথে অনেকগুলো। তো যাই হোক, আজকের ব্লগটাও এন্ড করতে হবে। জানি না কী রকম লাগবে তোমাদের, আশা করছি ভালোই লাগবে। আমার পুরো পরিবারটা যেখানে রয়েছে সেখানে তো তোমাদের ভালোই লাগবে। আবার রমজান না থাকলে তোমরা অনেকেই মিস করো ব্লগে, মানে যেই না থাকে তাকেই মিস করো, কিন্তু কি বলো তো কাজের জন্য তো সবসময় সবার সম্ভব হয় না থাকা বলো। এবার আমার কাজ তো আমাকে করতেই হবে, তাই না? তোমাদের জন্য একটা সুন্দর ভালো ভ্লগ সবসময় বানানোর চেষ্টা করি, শরীর সাথ দিলেই আমি চেষ্টা করি। কীরকম একটা আওয়াজ হলো না?
একটা অদ্ভুত টাইপের সাউন্ড হলো। তো যাই হোক, দেখা হবে তোমাদের সাথে এরকম তোমাদের সাথে নেক্সট ব্লগে।
বিড়ালের।
ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, পজিটিভিটি নিয়ে থেকো। যেসব মানুষ নেগেটিভ কথা বলে, নেগেটিভিটি ছড়ায়, তাদের থেকে অনেক অনেক দূরে থেকো। সেই সব মানুষ নিজেরাও লাইফে কিছু করতে পারে না, অন্যদের মানে সাকসেসফুল হতে দেখলেও কষ্টে যন্ত্রণায় টাইপ করতে শুরু করে দেয়, ভুলভাল কমেন্ট, ভুলভাল মেসেজ, বা পাড়া প্রতিবেশীর সাথে একটুখানি কি বলবো গুজব রটায়। তো সেসব থেকে দূরে থাকো, নিজের মন যা চায় সেটাই করো, সবাইকে নিয়ে ভালো থেকো। Bye bye.